রোলস রয়েস বিলাসবহুলতার এক অতুলনীয় অভিজ্ঞতা। শুভেচ্ছা। আজ আমরা বিশ্বের অন্যতম আইকনিক এবং ব্যয়বহুল গাড়ি ব্র্যান্ড রোলস রয়েস সম্পর্কে জানতে যাচ্ছি। কল্পনা করুন, আপনি একটি মসৃণ রাস্তায় গাড়ি চালাচ্ছেন, চারপাশে সুন্দর দৃশ্য। আপনার চুলের ভেলায় বাতাস লাগছে এবং আপনি বিলাসবহুল চামড়ার আসনে আরাম করছেন। গাড়িটি এত মসৃণভাবে চলছে যে আপনি মনে করবেন আপনি মেঘের উপর ভেসে বেড়াচ্ছেন। এটি কি একটি স্বপ্ন মনে হচ্ছে? রোলস রয়েস গাড়িতে চড়ার অভিজ্ঞতা ঠিক এমনই। কিন্তু কেন এই গাড়িগুলি এত ব্যয়বহুল? আজকের ভিডিওতে আমরা রোলস রয়েসের ইতিহাস, তাদের বিলাসবহুল নির্মাণ প্রক্রিয়া এবং তাদের বহুল আলোচিত গাড়ি সম্পর্কে জানব। রোলস রয়েস গাড়িগুলি কেবলমাত্র একটি যানবাহন নয়, এটি একটি বিবৃতি। এটি বিলাসবহুলতা, সম্পদ এবং অতীতের ঐতিহ্যের প্রতীক। আমরা রোলস রয়েসের কিছু বিখ্যাত মালিক সম্পর্কেও আলোচনা করব, যার মধ্যে রয়েছে রানী দ্বিতীয় এলিজাবেথ, এলটন জন এবং ম্যাডোনা। আজকের ভিডিওটিকে তিনটি অংশে ভাগ করা হয়েছে। প্রথমত, আমরা রোলস রয়েসের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানব। দ্বিতীয়ত, আমরা তাদের বিলাসবহুল নির্মাণ প্রক্রিয়া এবং ব্যবহৃত উপকরণগুলি দেখব। অবশেষে, আমরা তাদের বহুল আলোচিত গাড়ি সম্পর্কে জানব। কোম্পানির ইতিহাস। চার্লস স্টুয়ার্ট রোলস এবং হেনরি রয়েস 1904 সালে লন্ডনে রোলস রয়েস প্রতিষ্ঠা করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তারা বিমান ইঞ্জিন তৈরি করে এবং পরবর্তীতে বিলাসবহুল গাড়িতে ফিরে আসে। 1971 সালে ব্রিটিশ বিমান সংস্থা হকার সিডেলি রোলস রয়েস কিনে নেয়। 1998 সালে জার্মান প্রকৌশল সংস্থা BMW Rolls রয়েসের এরো ইঞ্জিন বিভাগ কিনে নেয়। 2003 সালে ব্রিটিশ অ্যারোস্পেস Engineering রোলস রয়েসের অটোমোবাইল বিভাগ কিনে নেয় এবং এটিকে একটি স্বাধীন কোম্পানি হিসেবে পুনরায় প্রতিষ্ঠা করে। বর্তমানে রোলস রয়েস বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এবং ব্যয়বহুল গাড়ি নির্মাতা। রোলস রয়েস কেন এত ব্যয়বহুল? বিলাসবহুলতার এক অতুলনীয় অভিজ্ঞতা। শ্রমসাধ্য নির্মাণ প্রক্রিয়া। প্রতিটি রোলস রয়েস গাড়ি হাতে তৈরি করা হয়, যার নির্মাণে দক্ষ কারিগরদের দ্বারা হাজার হাজার ঘন্টা সময় লাগে। প্রিমিয়াম উপকরণ যেমন সূক্ষ্ম চামড়া, কাঠ এবং ধাতু ব্যবহার করা হয়। অনন্য Customization. রোলস রয়েস গ্রাহকদের তাদের গাড়ি তাদের নিজস্ব পছন্দ অনুযায়ী তৈরি করার অসাধারণ সুযোগ প্রদান করে। গাড়ির রং, অভ্যন্তরীণ নকশা, এমনকি ছাতা পর্যন্ত পুরোপুরি কাস্টমাইজ করা যায়। অতুলনীয় Performance এবং প্রযুক্তি। রোলস রয়েস গাড়িগুলি শক্তিশালী ইঞ্জিন, মসৃণ চালনা এবং অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা চালিত, যা একটি অতুলনীয় ড্রাইভিং অভিজ্ঞতা প্রদান করে। ঐতিহ্য এবং খ্যাতি। 1904 সালে প্রতিষ্ঠিত রোলস রয়েস বিলাসবহুল গাড়ির শীর্ষস্থানীয় ব্র্যান্ড হিসেবে দীর্ঘদিন ধরে খ্যাতি অর্জন করেছে। তাদের গাড়িগুলি রাজা, রানী, সেলিব্রিটি এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের পছন্দ।
রোলস রয়েসের বহুল আলোচিত গাড়ি বোটটেল। 2021 সালে রোলস রয়েস বোটটেল নামে একটি অত্যাধুনিক গাড়ি প্রকাশ করে। এই গাড়িটি তার অনন্য নকশা, বিলাসবহুল বৈশিষ্ট্য এবং আকাশচুম্বী দামের জন্য ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। বৈশিষ্ট্য: দুটি হোস্টিং স্যুট, রেফ্রিজারেটর, ছাতা, ককটেল টেবিল ও অন্যান্য উপাদান ব্যবহার করা হয়।
আপনি কি রোলস রয়েস গাড়ির ভেতরে কেমন দেখায় তা কখনো ভেবে দেখেছেন? আমাদের নতুন ভিডিওতে আমরা আপনাকে একটি রোলস রয়েস ফ্যাক্টরির ভ্রমণে নিয়ে যাব এবং আপনাকে দেখাবো এই বিলাসবহুল গাড়িগুলি কিভাবে তৈরি করা হয়। আপনার লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।